ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا أفنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায় তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডাল ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে মুক্তিহীন أخرجنا الجنتين دان فبأي آلاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن الياقوت والمرجان فبأي آلاء জান্নাতের বাসিন্দারা এমন সব ফরাসের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে পুরু রেশমের এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে নুয়ে পড়তে থাকবে তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জা বনত চক্ষু বিশিষ্টা ললনারা যাদেরকে এসব জান্নাতবাসীদের আগে কোন মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবির কোন কোন অস্বীকার করবে এমন সুদর্শনা যেমন হীরা এবং মুক্তা তোমাদের রবির কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهمتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء আতুকা লিবান ফীহিনা সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে হে মানুষ এর পরও তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাগান ছাড়া আরো দুটি বাগান থাকবে তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে নিবিড় শ্যামল সবুজ ও তরুতাজা বাগান অতএব তোমাদের কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ধারা ফোয়ারার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণ ফল খেজুর ও আনার অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে সৎ চরিত্রের অধিকারিনী সুন্দর স্ত্রীগণ তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে متكئين <applause> علي رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك أسم ربك ذي الجلال والإكرام